সখীপুর থানার চরসেন্সাসের মাগন ব্যাপারী কান্দি নামক স্থানের জনৈক শাহীন হাওলাদারের মুদি দোকানে একজন ছেলে শিশু ভিকটিম খাবার আনতে গেলে আসামি সৈকত মিয়া ওরফে স্বাধীন, পিতা নজরুল ইসলাম মোল্লা ওরফে বাবু মোল্লা, তার বাড়ি হচ্ছে চরসেন্সাস মাগন ব্যাপারী কান্দি, থানা সখীপুর, জেলা শরীয়তপুর। এই আসামি তাকে খেলনা প্লেন কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে সখীপুর থানাধীন মাগন ব্যাপারী কান্দি সাকিনস্থ জনৈক শাহীন হাওলাদারের মুদি দোকানের পেছনে ঝোপের ভেতর নিয়ে গিয়ে তার সাথে মলদ্বারে যৌন সঙ্গম করে। এর ফলে আমাদের ভিকটিম ছেলে শিশুটি মলদ্বারে রক্তাক্ত জখম হয়। বিষয়টি ভিকটিমের পিতামাতা জানতে পেরে ভিকটিমকে গুরুতর অসুস্থ অবস্থায় ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করায়। তারই প্রেক্ষিতে ভিকটিমের পিতা গত 15/5/2025 তারিখে সৈকত মিয়া ওরফে স্বাধীনকে আসামি করে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে সখীপুর থানার মামলা নাম্বার 12, তারিখ 15/5/2025, ধারা 9-1, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধন 2020 রুজু করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই নিরস্ত্র মোহাম্মদ মিজানুর রহমান, তিনি তদন্তভার গ্রহণ করে এবং আমার থানার অন্যান্য বিভিন্ন অফিসারদের সঙ্গে নিয়ে আমরা সখীপুরের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করি, বিশ্বস্ত সোর্স নিয়োগ করি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ধর্ষণকারী আসামি সৈকত মিয়া ওরফে স্বাধীনকে মামলা রুজুর 24 ঘন্টার মধ্যে আজ 16/5/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 7:30 ঘটিকার সময় সখীপুর থানাধীন আরশিনগরের মৃধাকান্দি এলাকা হতে গ্রেপ্তার করতে সক্ষম হই। মামলাটি তদন্তাধীন আছে। ধন্যবাদ।